পুজো পাঠ, মন্ত্র তন্ত্র, ঈশ্বরের আরাধনা, আল্লাহের উপাসনা, এঞ্জেলদের ডাকা, রেকি, এসব কিছুর মাধ্যমে আপনার জীবনের অনেক সমস্যা আপনি দূর করতে পারবেন। কিন্তু এমনও মানুষ আছে এই পৃথিবীতে যারা কোনো কিছুতেই কোনো কিছুভাবে নিজেদের সমস্যা দূর করতে পারে না। তারা তাদের সমস্যা দূর করতে অক্ষম। এর এক বিশেষ কারণ আছে। হয়তো অনেক ব্যক্তি আছে যারা দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে ইউনিভার্সকে ডেকেছে, পুজো পাঠ করেছে, আল্লাহের উপাসনা করেছে, ঈশ্বরের আরাধনা করেছে, কিন্তু কিছুতে তাদের সমস্যা দূর হচ্ছে না। তাদের এই এঞ্জেল বলো, ঈশ্বর বলো, ইউনিভার্স বলো, এই সব কিছু থেকে বিশ্বাস প্রায় উঠে যাচ্ছে, কিন্তু তারা মনের থেকে দুর্বল। এই সমস্ত মানুষরা হতাশায় ভুগছে। কিন্তু আসল কারণ কি কখনো খুঁজে বের করার চেষ্টা করেছে? এই আসল কারণ হলো কর্মা। এবার এই কর্মা কি? কর্মা হচ্ছে আমাদের কর্ম, যা আমরা কাজ করি তাই আমাদের ফল হিসেবে আমাদের জীবনে প্রতিফলিত হয়। এখন প্রশ্ন হলো, আপনি হয়তো ভাবছেন যে না, আমি তো জ্ঞানত কারোর কোনো ক্ষতি করিনি, আমি তো কখনো কাউকে ঠকাইনি, আমি তো কখনো কাউকে আঘাত দিইনি, তাহলে আমার সাথে কেন এত সমস্যা হচ্ছে বা আমার জীবনে কেন এত সমস্যা বাধা বিঘ্ন আসছে? এখানে একটা বিশেষ কথা বলা যায় যে কর্মা হলো আপনার পূর্বজন্মের ফলও রাখে। অর্থাৎ আপনি হয়তো এ জন্মে খুব ভালো একজন ব্যক্তি, কিন্তু আগের জন্মে যে আপনি সঠিক ছিলেন এমনটা নাও হতে পারে। তাই আপনার পূর্বজন্মের কর্মফল আপনাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। আজকের এই বিশেষ বার্তাটি আপনার জীবনের এক বিশেষ আশীর্বাদ, যা আপনাকে নিজেকে চিনতে সাহায্য করবে এবং মনকে শান্ত করবে। যদি মনকে শান্ত করতে চান, নিজেকে চিনতে চান, তাহলে ধৈর্য ধরে সম্পূর্ণ বার্তাটি আপনাকে শুনতে হবে। আমি বলবো, যাদের ধৈর্য নেই, যাদের অবিশ্বাস আছে মনে, তারা এই ভিডিওটি না দেখে প্লিজ চলে যান। আর যাদের অন্তরে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আছে, ঈশ্বরের প্রতি একটুও যাদের বিশ্বাস আছে, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ ইউনিভার্সের এই সত্যতাকে আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না। এটি হলো এক চরম সত্য, যে সত্যের মুখোমুখি আজ আপনি উপনীত হয়েছেন। আজ এই ভিডিওতে এমন কিছু কথা আমি বলবো যা আপনাদের সাথে হয়তোবা ঘটেছে বা আগামী দিনে ঘটতে পারে। যদি এমন কোনো মিল থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি মিল নাও থাকে তাও কমেন্ট করে অবশ্যই ইউনিভার্সকে thank you জানাবেন, কারণ ইউনিভার্স চেয়েছে বলেই কিন্তু আপনার কাছে এই বার্তাটি পৌঁছেছে। আর এটুকু বলবো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনার জীবনের একটি বিশেষ উপকার হতে চলেছে। কর্মার বিশেষভাবে আমরা দেখতে পাই, অনেক সময় দেখবেন যখন বাচ্চা ছোট থাকে, কোনো শিশু, মা আর শিশুর সম্পর্ক হচ্ছে একটা সুন্দর সম্পর্ক। এখন সেই সন্তান জন্মানোর পর অনেক সময় মায়েরা একটা বিরক্তি, একটা আসক্তি, বা কখনো এমন হয় যে মনে হচ্ছে একটা মনে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, একটা উদ্বিগ্নতা। কিন্তু অনেকে এমনটা হয় যে সন্তান হারানোর ভয় থাকে, অনেকে চুপচাপ হয়ে যায়, কারণ তার কথা বলতে ইচ্ছা করে না, তার ভালো লাগে না, মেজাজটাও যেন খিটখিটে হয়ে গেছে। এই সব কিছুর আসল কারণ হলো পূর্বজন্মের এমন কোনো কর্ম, যার ফলে আপনার এত সুন্দর সংসার জীবন হওয়ার পর আপনার যেন কোথাও একটা ভয় কাজ করে। সব কিছুতে জীবনে যখন আপনি কিছু পাচ্ছেন, কিছু উপলব্ধি মানে কোনো ভালো কিছু পাওয়ার পর আপনার সেই জিনিসটাকে হারানোর ভয় আপনাকে যেন তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। একটা অদ্ভুত চিন্তা মনের মধ্যে যে আমার এই ভালো সময়টা আমার সাথে থাকবে তো, বা আপনার এই চিন্তা আপনার যেন পিছু পিছু দৌড়ে বেড়াচ্ছে, কিছুতেই আপনাকে শান্তি দিচ্ছে না। অনেক সময় দেখবে দম বন্ধ হয়ে আসে, হঠাৎ করে যেন মনে হয় যে দম বন্ধ হয়ে গেল, ঘুমের মধ্যে হঠাৎ করে যেন গোটা শরীরটা কেঁপে উঠল, বা মনে হচ্ছে আপনি ওপর থেকে নিচে ধূপ করে পড়ে গেলেন, কিন্তু দেখলেন যে না, আপনি বিছানায় আছেন। আপনার এই পড়ে যাওয়ার ভয়, দম বন্ধ হওয়ার ভয়, এর আসল কারণ হলো কর্মা। হয়তো পূর্বজন্মে পড়ে গিয়ে বা কোনোভাবে আপনি কোনো বদ্ধ জায়গায় দম আটকে মৃত্যুবরণ করেছিলেন। আবার এমনটাও হতে পারে যে আপনি কাউকে শ্বাসরোধ করে মেরে ফেলেছেন পূর্বজন্মে, বা এমনও হতে পারে যে আপনি কাউকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলেন। তাই আপনার ভেতরে সেই ভয়টা সেই পূর্বজন্ম থেকে আপনার কর্মা, আপনার এই অন্যায় কাজ আপনাকে তাড়া করে বেড়াচ্ছে। আর এই তাড়া করে বেড়ানোটাই আপনার এ জন্মের এক বিশেষ শাস্তি, যা আপনার পিছু ছাড়ছে না। কিছুতেই যেন আপনি শান্তি পাচ্ছেন না। আপনার জীবনে সুখ শান্তি সব কিছু থাকা সত্ত্বেও যেন সব কিছু হারানোর ভয় আপনাকে গ্রাস করছে। আবার এমনও দেখা গেছে যে অনেক ব্যক্তি আছে যারা দিনের পর দিন কঠোর পরিশ্রম করা সত্ত্বেও জীবনে যেন তাদের ইচ্ছে পূরণ কোনোভাবেই করতে পারে না, নিজেদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে না। আসলেই এই ব্যক্তিরা পূর্বজন্মে ছিল দাম্ভিক, এদের অনেক অর্থ থাকা সত্ত্বেও এরা অর্থের অপচয় করেছে, এরা মানুষকে মানুষ বলে মনে করেনি, তাই এ জন্মে তাদের এই শাস্তি ভোগ করতে হচ্ছে। আর এই ধরনের মানুষরা এই পূর্বজন্মের কর্ম যে বয়ে নিয়ে বেড়াচ্ছে, তারা কিন্তু এই জন্মে যতই চেষ্টা করুক না কেন, যতই ঈশ্বরের আরাধনা করুক, আল্লাহর উপাসনা করুক, কিংবা যতই মন্ত্রতন্ত্র পূজাপাঠ রেকি যাই করুক না কেন, কিছুতেই যেন এরা নিজেদের সফলতা ধরে রাখতে পারবে না বা সফলতার শীর্ষে পৌঁছতে পারবে না, কারণ তাদের কৃতকর্মের ফল তারা ভোগ করে চলেছে। আবার দেখবেন এমনও ব্যক্তি আছে যাদের সংসারে সুখ নেই, যাদের স্বামী বা স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক নেই। আসল কারণটাই হলো পূর্বজন্মের কোনো কর্মফল। এখন পূর্বজন্মে যদি আপনি সঠিকভাবে জীবনযাপন করে থাকেন, আপনার কোনো কর্ম যদি ভুল না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই ফল বয়ে বেড়াতে হবে না। যদি আপনি কোনো ভালো কাজ করেন, বরং সেই ভালো কাজের ফল আপনি বয়ে বেড়াবেন। তাই মনে রাখবেন, পূর্বজন্মকে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না, তাও দেখা যায়। আমি কোনো এক ভিডিওতে নিশ্চয়ই বলবো। কিন্তু যখন আপনি দেখতে পাচ্ছেন না, আপনি তো একজন সাধারণ মানুষ, আপনার পক্ষে আপনার পূর্বজন্ম দেখা সম্ভব নয়। কাজেই আপনাকে এই জন্ম, অর্থাৎ যে জন্মটা আপনি এখন উপভোগ করছেন, যখন আপনি শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, এই পৃথিবীর মাটিতে আপনি রয়েছেন, জীবনযাপন করছেন, তখন আপনাকে প্রত্যেকটা মুহূর্ত এমনভাবে জীবনযাপন করতে হবে যে আপনি সকলকে ভালোবাসবেন, সকলকে আপনি কাছে টেনে নেবেন, সে আপনার শত্রু হোক কিংবা বন্ধু হোক, আপনি কখনো কারোর ক্ষতি করবেন না, এমনকি ক্ষতির চিন্তাও করবেন না। যদি আপনি কখনো কারোর ক্ষতি করেন বা ক্ষতির চিন্তা করেন, মনে রাখবেন প্রকৃতি তার দ্বিগুণ আপনাকে ফিরিয়ে দেবে। কাজেই কর্ম, এই কর্মা, এটা করার সময় কিন্তু আমাদের প্রত্যেকের অনেক কিছু ভেবে করা উচিত। এই যে মানুষে মানুষের শত্রুতা, ভাই বোনের শত্রুতা, এখন বর্তমানে শত্রুতা যেন নানা প্রকার বৃদ্ধি পাচ্ছে। একটা ছোট সম্পত্তি নিয়ে বা একটা ছোট জিনিস নিয়ে পর্যন্ত হিংসা, হানাহানি বা একে অপরের প্রতি অশ্রদ্ধা, একে অপরকে হিংসে করা, একে অপরের ক্ষতি চাওয়া, এই জিনিসগুলো অনেক হয়েছে। এবার বন্ধ করুন। আমরা অনেকটা এগিয়ে গেছি। আমাদের যেমন সমাজ সচেতনতা আছে, সমাজকে ভয় পেয়ে যেমন আমরা প্রকাশ্যে অনেক কাজ করি না, গোপনে করি, ঠিক আপনি মনে রাখতে হবে যে আপনাকে আত্মসচেতনতাও অনুভব করতে হবে। কারণ এই যে আপনি গোপনে যে কাজটি করছেন, সেটা কিন্তু ওপর থেকে একজন দেখছে, যিনি আমাদের সৃষ্টিকর্তা। এখন সেই ইউনিভার্স যখন আপনার কৃতকর্ম দেখছে, আপনার মনের ভাব যা আপনি প্রকাশ করছেন না, কিন্তু মন থেকে আপনি কারো ক্ষতি চাইছেন, মন থেকে আপনি কাউকে প্রবল হিংসা করেন, কিন্তু ওপর থেকে মিষ্টি মিষ্টি কথা বলে ভালোবাসা জাহির করেন। আপনার মনের হিংসাটা আপনি প্রকাশ করছেন না, কিন্তু মনের গভীরে মহাবিশ্বের সেই শক্তি কিন্তু সমস্তটা দেখতে পাচ্ছে। তাই ওপর থেকে আপনি যতই ভালো সাজার চেষ্টা করুন, যতক্ষণ পর্যন্ত আপনি অন্তর থেকে একজন ভালো মানুষ না হয়ে উঠতে পারবেন, আত্মসচেতনতা আপনি নিজে অনুভব করতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনি আপনার কর্মা ভোগ করবেন। অর্থাৎ আপনার এ জন্মের কর্ম আপনি আগামী জন্মে ভোগ করবেন, পূর্বজন্মের কর্ম আপনি এ জন্মে ভোগ করছেন। তাই মনে রাখুন, জীবনটা বড্ড ছোট, আমরা অনেকটা এগিয়ে গিয়েছি। এখন আর মানুষ মূর্খ নেই, বেশিরভাগ মানুষ শিক্ষিত, সচেতন, বুদ্ধিসম্পন্ন। তাই প্রত্যেকের উচিত একে অপরকে ভালোবাসা, একে অপরের প্রতি শ্রদ্ধা জানানো, কাউকে হিংসা না করা, নিজের মতো করে বাঁচা, নিজেকে ভালোবাসা, নিজের জগৎটাকে নিয়ে আরও সুন্দর সুন্দর পরিকল্পনা করা, কিভাবে আপনি অন্যের উপকার করবেন, যারা দরিদ্র তাদের সহায়তা করবেন, কিভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, এই চিন্তা করুন। আপনি যতটুকু কর্ম করবেন ঠিক ততটা ফল আপনি পাবেন। এটাই ভবিতব্য, এটাই বাস্তব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিন, তাহলে বহু মানুষ হয়তো উপকৃত হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আমার প্রত্যেক ভিউয়ার্সদের জন্য, সাবস্ক্রাইবারদের জন্য ইউনিভার্সের কাছে প্রেয়ার করি সকলের সুস্থতা এবং সদ্বুদ্ধি। আজকের এই বার্তা এখানেই শেষ করছি। চলুন সকলে মিলে একবার ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানাই আমাদের জীবনের জন্য, আমাদের সুস্বাস্থ্যের জন্য, আমাদের আত্মসচেতনতার জন্য। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জীবনে যা ভুল ত্রুটি করেছি তার জন্য তুমি আমাকে ক্ষমা করো।